আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে স্বাগতম শিখব ইটালিয়ান ভাষা চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা শিখব ইটালিয়ান ভাষায় 10টি কমন ভুল এবং সেগুলোর সঠিক ব্যবহার। তাহলে চলুন শুরু করা যাক। 1 নম্বর, Io sono fame. Io sono fame, আমি ক্ষুধার্ত, এটা হলো ভুল। Io sono fame, আমি ক্ষুধার্ত, এটা হলো ভুল। সঠিক হবে Io ho fame বা ho fame, আমি ক্ষুধার্ত, এটা হলো সঠিক। Ho fame, আমি ক্ষুধার্ত, এটা হলো সঠিক। 2 নম্বর, Mi piace i libri. Mi piace i libri, আমার বই ভালো লাগে। আমার বই ভালো লাগে, এটা হলো ভুল। Mi piace i libri, আমার বই ভালো লাগে, এটা হলো ভুল। সঠিক হবে Mi piacciono i libri. Mi piacciono i libri, আমার বইগুলো ভালো লাগে। আমার বইগুলো ভালো লাগে, এটা হলো সঠিক। 3 নম্বর, Vado a casa di mia madre domani scorso. Vado a casa di mia madre domani scorso. গতকাল মায়ের বাসায় গিয়েছিলাম, এটা হলো ভুল। Vado a casa di mia madre domani scorso, গতকাল মায়ের বাসায় গিয়েছিলাম, এটা হলো ভুল। সঠিক হবে sono andato বা sono andata a casa di mia madre ieri. Sono andato বা sono andata a casa di mia madre ieri. গতকাল মায়ের বাসায় গিয়েছিলাম, এটা হবে সঠিক। গতকাল মায়ের বাসায় গিয়েছিলাম, এটা হবে সঠিক। 4 নম্বর, Lui è 30 anni. Lui è 30 anni, সে 30 বছরের। সে 30 বছরের, এটা হলো ভুল। সঠিক হবে Lui ha 30 anni. Lui ha 30 anni, তার বয়স 30 বছর। তার বয়স 30 বছর, এটা হবে সঠিক। 5 নম্বর, Sto guardando per il mio libro. Sto guardando per il mio libro, আমি আমার বই খুঁজছি। আমি আমার বই খুঁজছি, এটা হবে ভুল। আর সঠিক হবে Sto cercando il mio libro. Sto cercando il mio libro, আমি আমার বই খুঁজছি। আমি আমার বই খুঁজছি, এটা হবে সঠিক। 6 নম্বর, Io bisogno di aiuto. Io bisogno di aiuto, আমার সাহায্যের প্রয়োজন, এটা হবো ভুল। আমার সাহায্যের প্রয়োজন, এটা ভুল। Io bisogno di aiuto, আমার সাহায্যের প্রয়োজন, এটা ভুল। সঠিক হবে Ho bisogno di aiuto. Ho bisogno di aiuto, আমার সাহায্যের প্রয়োজন, এটা ঠিক। অ।
এটা ho bisogno di aiuto, আমার সাহায্যের প্রয়োজন, এটা হবে সঠিক। 7 নম্বর, Lei è sposato। Lei è sposato, সে বিবাহিত, মেয়েদের ক্ষেত্রে এটা হবে ভুল, কারণ মেয়ের ক্ষেত্রে সবসময় আ ব্যবহার হয়, কেন ব্যবহার হয়েছে lei è sposato, তু হলো ছেলেদের ক্ষেত্রে, তাই এটা হবে ভুল। সঠিক হবে lei è sposata। Lei è sposata, সে বিবাহিত মেয়ে, এটা হলো সঠিক। সে বিবাহিত, এটা হলো সঠিক। Lei è sposata, সে বিবাহিত, এটা হবে সঠিক। 8 নম্বর, Lui ha bisogno il medico। Lui ha bisogno il medico, তার ডাক্তার প্রয়োজন, এটা হবে ভুল। তার ডাক্তার প্রয়োজন, এটা হবে ভুল। Lui ha bisogno di medico, তার ডাক্তার প্রয়োজন, এটা ভুল। সঠিক হবে Lui ha bisogno di un medico। Lui ha bisogno di un medico, তার একজন ডাক্তার প্রয়োজন, এটা হবে সঠিক। Lui ha bisogno di un medico, তার একজন ডাক্তার প্রয়োজন, এটা হবে সঠিক। 9 নম্বর, Posso avere una acqua? Posso avere una acqua? আমি কি একটা পানি পেতে পারি? এটা হবে ভুল। Posso avere una acqua, আমি কি একটি পানি পেতে পারি? এটা হবে ভুল। আর সঠিক হবে Posso avere dell'acqua। Posso avere dell'acqua, আমি কি কিছু পানি পেতে পারি? এটা হবে সঠিক। Posso avere dell'acqua, আমি কি কিছু পানি পেতে পারি? এটা হবে সঠিক। 10 নম্বর, Voglio andare alla spiaggia। Voglio andare alla spiaggia, আমি সমুদ্র সৈকতে যেতে চাই, এটা ভুল। Voglio andare alla spiaggia, আমি সমুদ্র সৈকতে যেতে চাই, এটা হবে ভুল। আর সঠিক হবে Voglio andare alla spiaggia। Voglio andare alla spiaggia, আমি সমুদ্র সৈকতে যেতে চাই, এটা হবে সঠিক। Voglio andare alla spiaggia, আমি সমুদ্র সৈকতে যেতে চাই, এটা হবে সঠিক। এই ছিল আজকের ছোট্ট ভিডিওটা, ইটালিয়ান ভাষায় 10টি কমন ভুল এবং তাদের সঠিক ব্যবহার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর কমেন্ট করে জানান আপনারা কি শিখতে চান। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।